হাসিনা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে মোদি। জানাবো অর্থ পাচারে কেন সরকারকে দায়ী করলেন আওয়ামী লীগের সাবেক আইনমন্ত্রী। এবং সর্বশেষ জানাবো কে ফোন করে বেনজিরকে পালাতে বলেছিল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে মোদি। অবশেষে শেখ হাসিনা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে ভারত। 2008 সালের 29 ডিসেম্বরের নির্বাচনে ভারতের ইশারাতেই ফখরুদ্দিন মঈনুদ্দিন নির্বাচনের নামে প্রহসন করে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছিল। এরপর 2014 সালের 5 জানুয়ারির একতরফা নির্বাচন মূলত ভারতের নির্দেশেই করেছিল শেখ হাসিনা। এমনকি 2018 সালের নির্বাচনটাও শেখ হাসিনা করেছেন ভারতের সহযোগিতায়। সোজাভাবে বললে ভারতই মূলত এতদিন শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখছে। ভারতের মূল উদ্দেশ্য হল হাসিনাকে ক্ষমতায় রেখে বিভিন্ন সুযোগ সুবিধা নেয়া। বিগত 15 বছর ধরে যথেষ্ট সুবিধা নিয়েছে ভারত, কিন্তু পরবর্তীতে Bangladesh কে দেয়নি কিছুই। পররাষ্ট্রমন্ত্রীর ভাষায় ভারত Bangladesh এর সম্পর্ক হল স্বামী স্ত্রীর মতো। ভারতীয় হাই কমিশনার বিক্রম দোরাই স্বামীর ভাষায় ভাই বোনের মতো, আর আওয়ামী লীগের নেতা ও সরকারের মন্ত্রীদের ভাষায় রক্তের রাখি বন্ধন। এক কথায় ভারতকে খুশি রাখার জন্য আওয়ামী লীগ নেতারা মোদীকে খুশি রাখতে চেষ্টা করলেও সেটাও আর পারছে না তারা। দেখা গেছে বিগত 15 বছরে একাধিকবার শেখ হাসিনার সাথে ভারতের দূরত্ব তৈরি হয়েছে, মান অভিমানও হয়েছে অনেক। শেখ হাসিনা সহ তার দলের নেতারা সম্পর্ক ধরে রাখার জন্য ভারতকে যখন যা দরকার তাই দিয়েছে, কিন্তু এবার মনে হয় শেখ হাসিনাকে একেবারে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারত। কোনোভাবেই মোদীকে আর ধরে রাখতে পারছে না শেখ হাসিনা। বিগত দিনগুলোতে শেখ হাসিনার সাথে ভারতের যে দূরত্ব সৃষ্টি হয়েছিল সবই ছিল চীনকে কেন্দ্র করে। বর্তমানে Bangladesh এর অধিকাংশ উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন হচ্ছে চীনের অর্থায়নে। চায়না কোম্পানিগুলো এসব প্রকল্প বাস্তবায়নে কাজ করছে। এসব থেকে ভারতের সাথে হাসিনার দূরত্ব সৃষ্টি হয়। বিশেষ করে তিস্তা নিয়ে বিগত 15 বছরে ভারতের সাথে কোনো চুক্তি করতে পারেনি শেখ হাসিনা, আর এই সুযোগ গ্রহণ করেছে চীন। তিস্তা প্রকল্পে তারা Bangladesh কে 100 কোটি ডলার দেবে। এরপরই শেখ হাসিনার ওপর আরও ক্ষুব্ধ হয়ে ওঠে ভারত। একাধিক সূত্রে জানা গেছে, কয়েক বছর ধরে শেখ হাসিনাকে চীন থেকে ফেরানোর জন্য চেষ্টা করে যাচ্ছে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। Bangladesh ভারতের বন্ধু হলেও চীন হচ্ছে ভারতের আজন্ম চিরশত্রু। এই চিরশত্রু চায়নার সাথে বন্ধু রাষ্ট্র Bangladesh এর মহব্বতকে কোনোভাবেই মেনে নিতে পারছে না ভারত। এছাড়া Bangladesh কে চীন থেকে কোনোভাবে ফেরাতেও পারছে না। তাই ভারত এখন Bangladesh কে চীন থেকে ফেরাতে চীনের চিরশত্রু আমেরিকার কাছে গিয়ে ধর্ণা দিয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, সম্প্রতি আমেরিকা র্যাব ও সংস্থাটির কর্মকর্তাদের ওপর যে নিষেধাজ্ঞা দিয়েছে এর সাথে ভারতের হাত রয়েছে। নিষেধাজ্ঞা দেওয়ার জন্য ভারতও যুক্তরাষ্ট্রকে সুপারিশ করেছে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিগত 15 বছর ভারত শেখ হাসিনাকে ক্ষমতায় রেখে অনেক সুবিধা নিয়েছে। শেখ হাসিনাকে এখন আর তাদের দরকার নাই। তাদের এখন দরকার চীনকে কোণঠাসা করা, কারণ ভারতের অস্তিত্বের জন্য চীন হুমকি। আর বাংলাদেশে অন্য কোনো সরকার আসলেই ভারত তাদের কাছ থেকে সুবিধা নিতে পারবে। এছাড়া শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য এখন চীনকে চাপে রাখা বেশি জরুরি। তাই ভারত তাদের বৃহত্তর স্বার্থে শেখ হাসিনা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। অর্থ পাচারে কেন সরকারকে দায়ী করলেন আওয়ামী লীগের সাবেক আইনমন্ত্রী? অর্থ পাচার কিংবা অন্য কোনো অপরাধের প্রধান উপাদান হচ্ছে ব্যক্তি কিংবা ব্যক্তিদের স্বার্থ। এই যে ব্যক্তি স্বার্থ কিংবা গোষ্ঠীগত স্বার্থ, সেখানে ঢুকতে হলে অবশ্য শক্ত হতে হবে। যদি সেটা না হয় তাহলে কিন্তু অর্থ পাচারকারীরা তাদের কর্মকাণ্ড অব্যাহত রাখবেন। যদি এটি হয়ে থাকে সেটি ভীষণ দুঃখজনক। এ ব্যাপারে আমাদের সরকার যে খুব একটা মনোযোগী সেটা বলা যাবে না। অর্থ পাচার রোধে সরকার যদি খুব শক্ত অবস্থান নেয় তাহলে কিন্তু অর্থ পাচার অপরাধ ব্যাপকভাবে সংঘটিত হতে পারে না, এমনটাই বলেছেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী শফিক আহমেদ, যিনি আওয়ামী লীগ সরকারের আইনমন্ত্রী ছিলেন। শফিক আহমেদ বলেন, অর্থ পাচারের ক্ষেত্রে সবচেয়ে বড় প্রশ্নটা হচ্ছে অর্থ পাচার প্রতিরোধ করতে আমাদের সরকার কিংবা সরকারি যেসব সংস্থা দায়িত্বে আছে তারা আন্তরিকতার সঙ্গে কাজ করছে কিনা। যদি সংস্থাগুলোর কর্তা ব্যক্তিরা আন্তরিকতার সঙ্গে কাজ করে থাকেন, তারা যদি চিহ্নিত করে থাকেন যে এ ধরনের অপরাধগুলো সংঘটিত হচ্ছে, আর যারা এসব অপরাধ করছেন তাদের যদি গ্রেপ্তার করে এবং বিচারের মুখোমুখি করা যায়, তাদের যদি শাস্তি নিশ্চিত করা সম্ভব হয় তাহলে অপরাধ নিয়ন্ত্রণে থাকবে। এ ধরনের উদ্যোগ যদি তারা না নেন তাহলে তো দেশ থেকে অর্থ পাচার বন্ধ হবে না। সত্যিকার অর্থে যদি কার্যকর পদক্ষেপ নেওয়া হয় তাহলে অর্থ পাচার ঠেকানো সম্ভব। কিন্তু আমি মনে করি না আমাদের দেশের সংস্থাগুলো গুরুত্বের সঙ্গে কাজগুলো করে। আমি মনে করি সরকারের একটা বিভাগ অর্থ পাচার ঠেকাতে মোটেও আন্তরিক নয়, তারা ভালোভাবে নজরদারি করছে না। অর্থ পাচার পুরোপুরি বন্ধ করা যদি উদ্দেশ্য না হয় তাহলে তো অপরাধ সংঘটিত হবেই। নিবেদিতভাবে কাজটা করতে হবে, তা না হলে অর্থ পাচার ঠেকানো যাবে না। কারণ প্রত্যেকে একটা ইন্টেনশন নিয়ে ঘোরেন। এই ইন্টেনশন যদি থামাতে হয় তাহলে আপনাকে কঠোর পদক্ষেপ নিতে হবে। এই অপরাধ ঠেকানো যাদের দায়িত্ব তাদের সরকার জিজ্ঞাসা করুক কেন অপরাধ থামানো যাচ্ছে না। সংস্থাগুলো বিস্তারিত তথ্য পর্যালোচনা করে ব্যর্থতার কারণগুলো চিহ্নিত করুক। শফিক আহমেদ জানান, যারা ইতিমধ্যে অর্থ পাচার অপরাধ সংঘটিত করে ফেলেছেন তারা কারা সেটি আগে চিহ্নিত করা দরকার। তাদের বিরুদ্ধে এখনই আইনগত পদক্ষেপ নেওয়া হোক। Bangladesh থেকে যেসব অর্থ বিদেশে পাচার হয়েছে সেই অর্থ দেশে ফিরিয়ে আনতে সরকার বাধ্য।
ব্যাপারটি সরকারকে অবিলম্বে শতভাগ গুরুত্বের সঙ্গে দেখা উচিত। তিনি বলেন, যে দেশে টাকাটা পাচার হয়েছে তথ্য আনতে হলে সেই দেশের সহযোগিতা লাগবে। রাষ্ট্রের শীর্ষ পর্যায়ের সহযোগিতায় বিদেশ থেকে অপরাধীদের তথ্য প্রমাণ জোগাড় করতে হবে। যারা করেছেন তাদের শাস্তি পেতে হবে। সোজা কথা হচ্ছে, যারা অপরাধ করেছেন তাদের তথ্য জোগাড় করা কঠিন কোনো কাজ নয়। দরকার শুধু সরকারি কর্মকর্তাদের আন্তরিকতা। শফিক আহমেদের মতে, ইতিপূর্বে যারা অর্থ পাচার করেছেন তাদের তো দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না। যারা চিহ্নিত অর্থ পাচার অপরাধে জড়িত তাদের যদি শাস্তি না হয় তাহলে তো অন্যরা এ ধরনের অপরাধ করতে ভয় পাবে না। সেটাই হচ্ছে আমাদের bangladesh. আইনি প্রক্রিয়ায় যদি একজনের শাস্তি হয় তখন অন্যরা তা দেখে সতর্ক হন। কিন্তু যদি এমন হয় অপরাধ করলে কিচ্ছু হবে না, তাহলে তো অপরাধ বন্ধ হবে না। bangladesh এ সেটাই হচ্ছে। সরকার যদি তাদের সুযোগ দেয় তাহলে তো কোনোভাবে অপরাধ নিয়ন্ত্রণ হবে না। পাশাপাশি তিনি বলেন, কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া যথাযথ নয় বলে আমি মনে করি। প্রশ্ন হচ্ছে, কেন একজন লোক কালো টাকা সাদা করার সুযোগ পাবেন? যারা কালো টাকা সাদা করেন তাদের চিহ্নিত করুন। অন্যরা কে কি মনে করেন জানি না, আমি কালো টাকা সাদা করার বিপক্ষে। এটা মোটেও হওয়া উচিত নয়। অর্থ পাচার যদি ঠেকাতে হয় তাহলে কালো টাকা সাদা করার সুযোগ পুরোপুরি বাতিল করতে হবে। শফিক আহমেদ বলেন, আমাদের দেশে বিদ্যমান যে আইন তার সংস্কার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমরা কিভাবে আইনটা ব্যবহার করছি সেটা দেখার বিষয়, আমরা কতটা গুরুত্বের সঙ্গে আইন প্রয়োগ করছি সেটি দেখার বিষয়। বিষয়টি আমরা কিভাবে দেখছি সেটি কিন্তু গুরুত্বপূর্ণ। যদি আইনের সঠিক প্রয়োগ হয় তাহলে তো অপরাধ বন্ধ হয়ে যাবে, তা না হলে এটা কিন্তু থামবে না। তিনি জানান, যারাই বাজার নিয়ন্ত্রণ করেন তাদের অনেকেই বিদেশে টাকা পাচার করে নিয়ে যাচ্ছেন। সরকার যখনই সেটি জানতে পারবে তখনই তো আইনগত পদক্ষেপ নেওয়া উচিত ছিল। দেশে কঠোরভাবে আইনের শাসন নেই, আইনের শাসন সত্যিকার অর্থে ব্যবহৃত হচ্ছে না। সোজা কথা হচ্ছে, আইনের শাসন তো এত লুজ হতে পারে না। যদি কঠোরভাবে আইনের শাসন প্রয়োগ করা হয়ে থাকতো তাহলে অর্থ পাচার নিয়ন্ত্রণে থাকতো, কিন্তু সেটি হচ্ছে না bangladesh এ। তার মতে, bangladesh এ বিচারহীনতার যে সংস্কৃতি দাঁড়িয়ে আছে সেটি যদি সংশোধিত না হয় তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ওপর নানা কুপ্রভাব পড়বে। আমাদের দেশে যা করণীয় তা হচ্ছে না, যেটি করলে পরে রাষ্ট্রের উন্নয়ন হবে সেটি তো হচ্ছে না। তাহলে আমরা কিভাবে বলতে পারি সবকিছু ঠিকঠাক আছে? রাষ্ট্রের নজরদারিতে থাকা উচিত কাদের হাতে অঢেল সম্পদ রয়েছে, কার কাছে কত টাকা, সেটির একটি পূর্ণাঙ্গ তথ্য ভাণ্ডার থাকা উচিত। এতে অর্থ পাচার অনেকখানি কমে আসবে। যে যার খুশি মতো অবৈধ সম্পদ আয় করবেন, যে যার ইচ্ছে মতো বিদেশে অর্থ পাচার করবেন, সেটি তো হতে পারে না। লোকে যদি জানে আমার যত সম্পদ তা সরকারের জানা আছে, তখন তো তিনি সাবধান হবেন।
কে ফোন করে বেনজিরকে পালাতে বলেছিল? বেনজির আহমেদ এখন দেশে নেই, তিনি দুবাইতে অবস্থান করছেন। তার স্ত্রী এবং কন্যারাও কেউ দেশে নেই। যাদেরকে দুর্নীতি দমন কমিশন তলব করেছে তারা এপ্রিল মাসেরই মাঝামাঝি সময়ে bangladesh ত্যাগ করেছেন। বেনজির আহমেদের 3 কন্যার মধ্যে 2 কন্যা এখন দুবাইতে অবস্থান করছেন এবং এক কন্যা যুক্তরাজ্যে অবস্থান করছেন বলে নিশ্চিত তথ্য পাওয়া গেছে। ইরান, রাশিয়া, চীন যেভাবে যুক্তরাষ্ট্রের জন্য হুমকি। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট রাইসির মৃত্যুর পর রাশিয়ার ভ্লাদিমির পুতিনের আবেগ, উদ্বেগ, অস্থিরতা ছিল চোখে পড়ার মতো। আপাত ভাবলেশহীন চরিত্রের পুতিন শোক প্রকাশ করতে গিয়ে যে আবেগ নিয়ে প্রয়াত রাইসির গুণগান গেয়েছেন, যেভাবে বারবার ইরানকে ভরসা দিয়েছেন, তার নজির বিরল। 19 মে রাতে দুর্ঘটনার দিন গভীর রাতে ইরানের রাষ্ট্রদূতকে ক্রেমলিনে ডেকে নিয়ে দুর্ঘটনার বিস্তারিত জানতে চান পুতিন। আয়াতুল্লাহ খামেনির কাছে বার্তা পাঠিয়ে বলেছেন, ইরান চাইলে ওই দুর্ঘটনার কারণ অনুসন্ধানে যা লাগে তা দিয়ে সহযোগিতা করবে রাশিয়া। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।